রাজনীতির দুনিয়ায় দেখা নেই, 21শে জুলাইয়ের মঞ্চেও থাকবেন না অভিষেক, ফাঁস চাঞ্চল্যকর তথ্য। এবারে লোকসভা নির্বাচনের রেকর্ড ব্রেকিং ব্যবধানে জয়ী হয়েছেন, যদিও তারপর থেকে সেভাবে রাজনীতির আঙিনায় দেখা যায়নি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সমাজ মাধ্যমের দ্বারা নিজেই জানিয়েছেন চিকিৎসার কারণে সাংগঠনিক কাজ থেকে কিছুদিনের বিরতি নিচ্ছেন। শোনা যাচ্ছে এই মুহূর্তে দেশে নেই তৃণমূল সেনাপতি। এদিকে এগিয়ে আসছে 21শে জুলাই, সেদিন কি দেখা যাবে তাকে? 21শে জুলাইয়ের মঞ্চে থাকবেন অভিষেক? রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় গত কয়েক বছরে রাজ্য তো বটেই, জাতীয় রাজনীতিতেও পরিচিত মুখ হয়ে উঠেছেন তিনি। বিগত কয়েক বছরে 21শে জুলাইয়ের প্রস্তুতি পর্বেও গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যেত অভিষেককে। জেলায় জেলায় ঘুরে সভা করা থেকে শুরু করে ব্লকে ব্লকে কর্মী সমর্থক, বাস, ট্রেন, টেম্পোর হিসেব চাইতে দেখা যেত টিএমসি সেনাপতিকে। এমনকি 21-এর সমাবেশের আগে যে শিবিরগুলো হতো সেগুলিও দেখভাল করতে দেখা যেত অভিষেককে। বিশেষত Gitanjali stadium, Salt Lake Central Park, Khudiram অনুশীলন কেন্দ্রে তিনি নিজে গিয়ে দেখতেন। এবার টিএমসির অন্দরে 21শে জুলাইয়ের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে, তবে দেখা নেই দলের সেনাপতির। বিগত 3 বছর ধরে টিএমসির রাজ্য সংগঠন দেখভাল করেছেন মূলত অভিষেক। টিএমসির অন্দরে এমন অনেকে আছেন যারা তার আশ্রয়ে শুধু বড় হওয়া নয়, সমৃদ্ধও হয়েছেন। মন্ত্রিসভা এবং সংগঠনে গুরুত্বপূর্ণ দায়িত্ব পেয়েছেন। এমতাবস্থায় খোদ অভিষেকই রাজনীতির ময়দান থেকে দূরে সরে থাকায় তাদের অনেকে চিন্তায় পড়েছেন বলে খবর। টিএমসি সূত্রে জানা যাচ্ছে 21শে জুলাইয়ের সমাবেশের আগে অভিষেক যে ফিরবেন এই বিষয়ে কোনো নিশ্চয়তা নেই, বোঝানোর চেষ্টা চলছে বলে খবর।
তাকে।
অন্যদিকে জোড়াফুল শিবিরের কালীঘাট ঘনিষ্ঠ এক নেতা বলেন, এই বিষয়টিকে সাময়িক মতান্তর অথবা অনান্তর হিসেবেই দেখা যেতে পারে। অভিষেকের বয়স বেশি নয়, রাজনীতিতে রোমান্টিকতা এবং জেদ দুটোই রয়েছে। টিএমসির ওই নেতা বলেন, এটা ভুলে গেলে চলবে না, অভিষেক মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো, তাই জেদটাও উনি দিদির থেকেই পেয়েছেন। তবে আশা করা যাচ্ছে শীঘ্রই এই বিষয়ের একটা মীমাংসা হবে ও 21শে জুলাইয়ের মঞ্চে দেখা যাবে অভিষেককে। নাহলে ভীষণ ভুল একটা বার্তা যেতে পারে, এমনটাই বলেন তিনি।